জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি রাশিয়ার। এদিকে রাফায় অভিযান বন্ধের নির্দেশ জাতিসংঘের সর্বোচ্চ আদালতের। আরও থাকছে আন্তর্জাতিক আদালতের রায়কে পাত্তা দিল না ইসরায়েল, রাফায় সিরিজ হামলা। এবারে থাকছে পাপুয়া নিউগিনিতে ভূমিধস, মাটির স্তূপে জীবন্ত কবর শতাধিকের। সর্বশেষ জানিয়ে দেব উত্তর কোরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি রাশিয়ার। যুক্তরাজ্যকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। দেশটি জানিয়েছে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে তারা সরাসরি হামলা করতে পারে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেন ব্রিটিশ অস্ত্র ব্যবহার করলে যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে রাশিয়া। তিনি বলেন, এমন পরিস্থিতি তৈরি হলে ব্রিটিশ নিশানায় সরাসরি হামলা চালানো হবে। ইউক্রেন ভূখণ্ড এবং এর বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি দেন তিনি। এর আগে চলতি মাসের শুরুর দিকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেন, রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য ইউক্রেন চাইলে যুক্তরাজ্যের দেওয়া অস্ত্র ব্যবহার করতে পারে। তার এমন ঘোষণার পর মস্কো এবার কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। এমনকি ইউক্রেন সীমান্তে সম্প্রতি পারমাণবিক মহড়া শুরু করছে রাশিয়া। এর জন্য ক্যামেরনের বক্তব্যকে সামনে এনেছেন পুতিন। পশ্চিমাদের সঙ্গে ইউক্রেন যুদ্ধ নিয়ে দীর্ঘদিন ধরে রাশিয়ার উত্তেজনা চলে আসছে। সম্প্রতি পশ্চিমা বিভিন্ন দেশের মোড়লদের নানা মন্তব্যের জেরে এ উত্তেজনা আরও বেড়েছে। এর আগে চলতি মাসের শুরুতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, কিয়েভ অনুরোধ করলে ইউক্রেনে স্থল সেনা পাঠানোর বিষয়টি বিবেচনা করবে ফ্রান্স। তার এমন ঘোষণার পর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার ভেতরে হামলার জন্য যুক্তরাজ্যের অস্ত্র ব্যবহারের কথা জানান। এর আগে হুঁশিয়ারি দিয়ে পুতিন বলেন, পশ্চিমারা রাশিয়াকে দুর্বল করতে উঠে পড়ে লেগেছে। রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে পশ্চিমাদের হস্তক্ষেপ কতটা ভয়াবহ হতে পারে তারা কল্পনাও করতে পারছে না। রুশ প্রেসিডেন্ট বলেন, অবশ্যই বুঝতে হবে আমাদের কাছে এমন অস্ত্র রয়েছে যা তাদের ভূখণ্ডের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। রাফায় দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযান বন্ধের নির্দেশ জাতিসংঘের সর্বোচ্চ আদালতের। ইসরায়েলকে অবিলম্বে দক্ষিণ গাজার রাফা শহরে বিতর্কিত অভিযান বন্ধের নির্দেশ দিয়েছে জাতিসংঘের সর্বোচ্চ আদালত। ইসরায়েল এভাবে হামাসের উপর তার অভিযান চালিয়ে যেতে থাকলে আন্তর্জাতিক চাপ আরও বৃদ্ধি পাবে বলে জানায় আদালত। নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে ICJ শুক্রবার দক্ষিণ আফ্রিকার করা চলমান গণহত্যা মামলায় এ নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের এই রায় চূড়ান্ত এবং মানা বাধ্যতামূলক, কিন্তু আদালতের কাছে এই রায় কার্যকর করার কোনো ব্যবস্থা নেই। অতীতেও এরকম রায় উপেক্ষা করা হয়েছে। গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলকে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপের সম্মুখীন করায় এ রায় এসেছে। একই সঙ্গে আদালত রাফার মিশর সীমান্ত ক্রসিং মানবিক সহায়তা প্রবেশের জন্য খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এছাড়া তদন্তের জন্য ও ফ্যাক্ট ফাউন্ডিং মিশনকে গাজায় প্রবেশের অনুমতি দেওয়ার নির্দেশও রয়েছে। রয়টার জানিয়েছে, সামরিক অভিযান বন্ধের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে আইসিজে। আগামী এক মাসের মধ্যে এসব নির্দেশ পালনের অগ্রগতির প্রতিবেদন আইসিজেতে দাখিল করতে বলা হয়েছে ইসরায়েলকে। এর আগে গত 7 অক্টোবর ইসরায়েলের উপর হামলা ও গাজায় পরবর্তী যুদ্ধের জন্য যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হামাস নেতাদের পাশাপাশি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর। আন্তর্জাতিক আদালতের রায়কে পাত্তা দিল না ইসরায়েল, রাফায় সিরিজ হামলা শুরু। গাজার রাফাতে ইসরায়েলকে অবিলম্বে অভিযান সহ অন্যান্য পদক্ষেপ বন্ধের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত। শুক্রবার জাতিসংঘের শীর্ষ এই আদালত এ রায় দেন। তবে এই রায়ের কয়েক মিনিট পরেই রাফা শহরের কেন্দ্রে এক ক্যাম্পে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, আইসিজের রায়ের কয়েক মিনিটের মধ্যেই রাফার সাবুরা ক্যাম্পে সিরিজ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমান। নিকটবর্তী কুয়েত হাসপাতালের একজন স্থানীয় কর্মী বিবিসিকে বলেন, বোমা হামলার শব্দ ছিল ভয়ানক এবং সাবুরা ক্যাম্পের ভবনের উপরে ছিল কালো ধোঁয়ার মেঘ। বিমান হামলার তীব্রতা এত বেশি তাই কর্মীরা সেখানে যেতে পারছেন না বলে প্রতিবেদনে বলা হয়েছে। আজ আইসিজে ইসরায়েলকে রাফায় অভিযান বন্ধের পাশাপাশি মানবিক সহায়তার প্রবেশের জন্য মিশরের সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং খুলে দিতে বলেছেন। একই সঙ্গে তদন্তের জন্য ও ফ্যাক্ট ফাউন্ডিং মিশনকে গাজায় প্রবেশের অনুমতি দেওয়ার নির্দেশও রয়েছে এর মধ্যে। এসব নির্দেশ পালনের অগ্রগতি জানিয়ে ইসরায়েলকে এক মাসের মধ্যে আইসিজেতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। তবে আইসিজের এসব নির্দেশকে কোনো পাত্তাই দিল না দখলদার ইসরায়েল। উত্তর কোরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছেন। শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইএ নভোস্তিকে এই তথ্য জানায় ক্রেমলিন। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, অনেক আগেই উত্তর কোরিয়ায় রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ পেয়েছিলেন রুশ প্রেসিডেন্ট। সফরের প্রস্তুতি চলছে, আমরা যথাসময়ে সফরের তারিখ ঘোষণা করব। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার চেষ্টা করতে থাকেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। গত বছরের সেপ্টেম্বরে পুতিনের সঙ্গে বৈঠকের জন্য রাশিয়া সফর করেছিলেন কিম। উত্তর কোরিয়ার সর্বোচ্চ এই নেতার জন্য সেটি ছিল একটি বিরল বিদেশ ভ্রমণ। ওই সফরেই মূলত পুতিনকে উত্তর কোরিয়া সফরের আমন্ত্রণ জানান কিম জং উন। চলতি বছরের শুরুর দিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছিলেন, পুতিন শিগগির পিংইয়ং সফরের ইচ্ছা প্রকাশ করেছেন, তবে কখন এই সফর হবে তা এখনও নির্ধারণ হয়নি। সর্বশেষ 2000 সালে কিম জং উনের বাবা কিম জং ইলের সঙ্গে দেখা করতে সর্বশেষ উত্তর কোরিয়া সফর করেছিলেন পুতিন। গত বছর আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকে চীন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া অন্য কোনো দেশে রাষ্ট্রীয় সফরে যাননি পুতিন। পাপুয়া নিউগিনিতে ভূমিধস, মাটির স্তূপে জীবন্ত কবর শতাধিকের। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনির উত্তরাঞ্চলের একটি প্রত্যন্ত গ্রামে বড় আকারে ভূমিধসে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। শুক্রবার দিবাগত রাত 3টার দিকে দেশটির কাউকালাম গ্রামে ঘটেছে এই মর্মান্তিক দুর্ঘটনা। কাউকালাম গ্রামের বাসিন্দা নিঙ্গা রোলে টেলিফোনে রয়টার্সকে জানান, ভূমিধসে অত্যন্ত 50টি বাড়ি ধ্বংস হয়েছে। গভীর রাতে সবাই ঘুমিয়েছিলেন, তাই দুর্যোগের সময় অধিকাংশই বাড়ি থেকে বের হতে পারেননি। ফলে এই 50টি বাড়িতে বসবাসকারী লোকজনদের মধ্যে অল্প কয়েকজন বাদে বাকি সবার মৃত্যু হয়েছে জীবন্ত অবস্থায় মাটি চাপা পড়ে। কাউকালাম গ্রামটির পাপুয়া নিউগিনির এঙ্গা প্রদেশে, রাজধানী পোর্ট মেরেসবি থেকে 400 কিলোমিটার উত্তরে। নিঙ্গা রোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ও ভিডিও ফুটেজ আপলোড করেছেন। সেসব ভিডিও ফুটেজে দেখা গেছে লোকজন ধ্বংসস্তূপ থেকে পাহাড় ও গাছের শেকড় বেয়ে উপরে ওঠার চেষ্টা করেছেন। রয়টার্সকে রোলে বলেন, গ্রামের যে এলাকায় ভূমিধস হয়েছে সেটি খুব দুর্গম। ওই এলাকার প্রায় চারপাশ ঘিরে পাহাড় আর বড় বড় গাছ।